নমস্কার ভক্তরা, Alor Sandhane Amra নতুন পর্বে আজকে জানাবো ব্রহ্মা Vishnu মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠ কে? ভৃগু কর্তৃক এই তিন পরীক্ষা, এই তিন দেবতার কি সেই পরীক্ষা, চলুন আজকে জেনে নিই। শ্রী শুকদেব বললেন, পরীক্ষিত, একবার যজ্ঞ নির্মিত মহান ঋষিমুনিদের পরম পবিত্র নদী সরস্বতী তটে সমাগম হয়েছিল। ব্রহ্মা Vishnu মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠ কে, এই প্রসঙ্গে তাদের মধ্যে বাতানুবাদ হয়েছিল। পরীক্ষিত, তারা তা জানবার নিমিত্ত ব্রহ্মার পুত্র শ্রী ভৃগুকে ব্রহ্মা Vishnu মহেশ্বরের কাছে পাঠালেন। মহর্ষি ভৃগু পরীক্ষা করবার জন্য প্রথমে শ্রী ব্রহ্মার সভায় উপস্থিত হলেন। তিনি শ্রী ব্রহ্মার ধৈর্যাদি পরীক্ষার নিমিত্ত অভিবাদন স্তুতি কিছুই করলেন না। তাতে হলো যে শ্রী ব্রহ্মা নিজ তেজে সন্তপ্ত হলেন, তার চোখে মুখে ক্রোধের চিহ্ন দেখা গেল। কিন্তু যখন শ্রী ব্রহ্মা দেখলেন যে আগন্তুক তার পুত্র ভৃগু, তখন ক্রোধকে তিনি বিবেক বুদ্ধি দ্বারা প্রশমিত করলেন, যেভাবে অরণি মন্থনে সৃষ্ট অগ্নি জল সিঞ্চনে নির্বাপিত হয়। অতঃপর মহর্ষি ভৃগু কৈলাসে গেলেন। দেবাদিদেব ভগবান শঙ্কর ভ্রাতা ভৃগুকে আসতে দেখে আনন্দে উঠে দাঁড়ালেন আর তাকে আলিঙ্গন দান করবার জন্য বাহুদয় প্রসারিত করলেন। কিন্তু মহর্ষি ভৃগু তা প্রত্যাখ্যান করে বললেন, কি বললেন মহর্ষি ভৃগু? মহর্ষি ভৃগু বললেন, তুমি লোক ও বেদ মর্যাদা লঙ্ঘনকারী, তাই আলিঙ্গনের অযোগ্য। শ্রী ভৃগুর কথা ভগবান শঙ্করকে ক্রোধান্বিত করল। তিনি তখন কি করলেন? তিনি রক্তচক্ষু হয়ে ত্রিশূল তুলে মহর্ষি ভৃগুকে বধ করতে উদ্যত হলেন। কিন্তু তখন দেবী পার্বতী Mahadev এর শ্রীচরণে পতিত হয়ে বহু অনুনয় বিনয় সহকারে তার ক্রোধ প্রশমন করলেন। এইবার শ্রী ভৃগু ভগবান Vishnu র নিবাসস্থান বৈকুণ্ঠে গমন করলেন। তখন ভগবান Vishnu শ্রী লক্ষ্মী দেবীর ক্রীড়ে মস্তক রেখে শায়িত ছিলেন। শ্রী ভৃগু তার নিকটে গমন করে তার বক্ষস্থলে সজোরে পদাঘাত করলেন। ভক্তবৎসল ভগবান Vishnu শ্রী লক্ষ্মী দেবীর সঙ্গে উঠে বসলেন। অতঃপর তিনি শয্যা থেকে নেমে এলেন এবং মস্তক অবনত করে মুনিকে প্রণাম নিবেদন করলেন। প্রণামান্তে তিনি বললেন, ব্রহ্ম, আপনি স্বাগত। এখানে এসে আপনি আমাকে কৃপা করলেন। এই আসনে উপবেশন করে কিঞ্চিত বিশ্রাম করে নিন। হে প্রভু, আপনার শুভগমনের সংবাদ আমার জ্ঞাত ছিল না, তাই আমি আপনার অভ্যর্থনা করতে পারিনি। আপনি আমার অপরাধ ক্ষমা করুন। আপনার শ্রীপাদপদ্ম অতিশয় কোমল। এইরূপ বলে শ্রী ভগবান মহামুনি শ্রী ভৃগুর পদসেবা করতে লাগলেন। তিনি আরও বললেন, হে মহর্ষি, আপনার পাদোদক তীর্থ সকলকেও পবিত্রতা প্রদান করে থাকে। আপনি সেই পাদোদক দ্বারা বৈকুণ্ঠলোক আমাকে ও আমার অন্তর্গত লোকপালদের পবিত্র করুন। তিনি আরও বললেন, ভগবান, আপনার শ্রী পাদপদ্মের স্পর্শ লাভ করে আমার সমস্ত পাপ বিধৌত হল। আজ আমি লক্ষ্মীর একান্ত আশ্রয় হয়ে গেলাম। আপনার চরণ চিহ্নিত আমার বক্ষস্থলে এখন লক্ষ্মী নিত্য নিবাস করবেন। শ্রী শুকদেব বললেন, যখন শ্রী ভগবান সুকমল বাণীতে এইরূপ বললেন, তখন শ্রী ভৃগু কী করলেন? হ্যাঁ বন্ধুরা, শ্রী ভৃগু তখন পরম সুখী ও পরিতৃপ্ত হলেন। প্রীতি ও ভক্তি আবেগে গদগদ হয়ে তিনি সজল নয়ন হয়ে গেলেন ও মৌন হয়ে রইলেন। পরীক্ষিত, শ্রী ভৃগু তারপর সেই ব্রহ্মবাদী মুনিদের যজ্ঞস্থলে প্রত্যাগমন করলেন আর সকল ঘটনাই তাদের সবিস্তারে জানালেন। শ্রী ভৃগু বিবৃত ঘটনা সকল মুনি ঋষিদের বিস্ময়ান্বিত করল। তাদের সন্দেহ চিরতরে দূরীভূত হল। তারা জানলেন যে সর্বশ্রেষ্ঠ ভগবান Vishnu ই, কারণ তা যে শান্তি আর অভয়ের উদগমস্থল। জয়।